আর কামলা কিনলাম তিন দো, কামলা দেখতেছি দুই দো, আর একটা কোনে গেছে আসা কোনে কে রে?
কি
তোকে না কামলা কিনলাম তিন দো, আর একটা কামলা কো?
ওনা নবাব, ও মানে কখন আসবো না, আমরা আবার কাম করে দিই আসবো।
ও এই শস্য তো দুইজন তোলা সম্ভব না, আমিও হাতে চারজন তুলি, তাছাড়া তো এটা ফুরাইব না। তুলি।
আমার গহলার হার তুলে নিল গো।
ওই ধ্যান আসছে সারা নবাব দাদা আসছে।
এই যে তাড়াতাড়ি ভালো, বাইলে বাইলে।
এই তুই তুই কামলা না নবাব রে?
এই নবাব বলে আমি তোর সাথে কামলা তুলে রেখলাম নি।
বাবাতে কাশি বাসুন, বাবাতে কাশি বাসুন।
এই বেশি কথা কইস না রে, দেখিস নি, ভালো হলে পাইলা।
ভালে ভালে পাইম।
তোমার সময় কখন আসে আসে কখন
ওরা ওরা
এ তোরা কি কাম করবে দিবি আমাক?
কাম কামলা তো ওরাও দুইজন, কামলা কি কামলা কি খালি তুমি একা?
আমরা তো এত কি কাম করছি তুমি
এই জন্য আমার আমার মনে হয় যে মূল্যই আলাদা, বুঝছা?
তোমার মূল্য আলাদা।
আমি এইভাবেই কাম হবো, যদি পোষায় কাম হরে, না হলে আমি ফিরে চলে যাবো। কইল
সময় মতো আসবে না, তোমার কামলা নিবো নাকি?
লাস্ট এতে হনো আমার তাহলে তোমার আমার কামলা তোমাকে মিটেন লাগবো না, যাও বুঝছা? আমার কামলা তোমাকে মিটেন লাগবো না।
তোমাকে আমি কামলা নিছি, তোমাকে আসার কথা কখন হাইতা কও তুমি?
আমরা কয় না জানি কয় ঘন্টা দেরি হয়েছে।
তুমি কোনকার কুতুব এসে গেছাও যে তুমি তোমার সময় মতো এসে কাম করবে?
হ্যাঁ আমার সময় মতো হরো।
না হরো আবার কাম, তুমি কি
নবাব নবাব
নবাব হয়েছে
নবাব? তুমি কি নবাব কামলা?
আর নবাব কামলায় নবাব নবাব কামলা না হলে আমি বেলা হয়ে আসি, তোমাকে লেহাল গমে থাকতে আসবো আমি। হ্যাঁ
ওকে কামলা না নবাব? কি দেহে তোরা কামলা কিনছো?
কি যে, আর আমরা নিজেও তো আবার কাশি বাসন নিয়েছে ঘাস তুলবে একবার মেন ম্যাডাম
এখন এ আমার কামলা দেওয়া যদি কামলা রাখা লাগে রাগ না হলে আমি আমার গাছ তলায় হলে মেন।
গাছ চালাই গেলে।
আর তাড়াতাড়ি
গাছ তোলা মেন, তাহলে তুই কামলা দিছু কাইতে ক
চলে যাবো।
এই এক বেলা সময় নষ্ট করলে তুমি
আবার কথা কই।
এই যে তোরা জানি আর কোনদিন আমার কামলা মিটাইস না।
যাও গা, তোমাকে নিবো কেন?
হ্যাঁ হ্যাঁ যাইও না, আবার জানি আবার জানি কইও না যে আবার জানি আবার জানি কইও না যে ভাই ওই যে অমুকের কামলা মিটিয়েছি, খেত বড় একলা হাইরি আর মনে নানান রকমের গান জানি আসে না, তখন তোমাদের হাতে হিসেবে আবার বুঝ
এই যে কামলা দাও ঠিক মতো কামলা এসো না, তুমি কামলা দাও।
হ্যাঁ তুমি যাও গা যাও, তুমি কোন নবাব হয়েছে যে তোমাকে হায়দার লিখবো আমার।
করা। হ্যাঁ হ্যাঁ হাইদেই রাখা লাগবো। হ্যাঁ
যাও,
কি কামলা কিনছি, আবার কামলা কাটার হাতেও তর্ক।
এই যে তখন এই যে গলা চিবিতে মেরে হালাতে মনে কামলা লিবেলে আবার বাড়ির মধ্যে হাতে পাইবো আবার সমান।
আমরা আমার দেখতে দেখতে তোরা ধরা মরে গা।
এই যে
তোমার মতো কামলা আমার লাগবো না, যাও হরো তুমি।
কামলা লাগবো না, তুই তোরা জানি আমাকে কামলা ওর কামলা আমার করা লাগবো না।
যা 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 তুই যা, তোর মতো কামলা লাগবো না, যা যা
শালা এত শালারা আর যাই যাই এবারে কামলা লিখে যাই, কান ফাটা আলাদা হয়ে দিনকে।
যা তুই যা। ওর মতো কামলা লাগবো না। নাও তোমার কাছে আমি কাম করতেছি, নাও কাম করে আসো।
আসেন আসেন।
আমার বাইক তো নেওয়া লাগবো না, ভুল করলাম, ও দেরি করে আসে সেগুলো ডাক দিই। এ এ উজ্জ্বল ভাই, এ উজ্জ্বল ভাই, হন হন হন, আয় আয় আয়, হন হন হন, আয় আয় আয়
এ ডাইকা
আয় আয় ভাই,
আগে মন থাকে না। হ্যাঁ একটু বেলা হয়েছে না জানি দুপুর দুপুর হয়ে গেছে।
আয় ভাই, আয় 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 ভাই, আয় আয় ভাই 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 আসো ভাই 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 আসো ভাই ভাই দেরি করে আসো আসো একটু কাম বেশি হয়ে দিও ভাই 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 একটু কাম হয়ে ভাই
যাই তো তোমার কাম আমার করে খাওয়া লাগবো না, আমার কামলে লেগে যায় সেদিনকে। হ্যাঁ যা হ্যাঁ যা তোর তো কেন আমার গাছ তোলা লাগবে আগে, তোমার ওই কাম কাম হইবে আমার।
দেরি করে আসা আসো ভাই, এই শস্য বাইক নেওয়া লাগবে ভাই, ল যায় ভাই, যাচ্ছে তুলে না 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 ভাই, ল ল ল ল ভাই, শোনা ভাই শোনা,
হ্যাঁ তোর তোর কাম তুই করে গেছে যাচ্ছে। আর এই আজকেই শোধ, আর কোনদিন জানি আমার কামলা লেগে যাস না। আমার কাম যারা দেখছে তারা আমার দেরি মেরি ওসব কিছু দেখে না। তোকে কাম হইবে লেগে এসে আমার নানান রকমের নাটক শোনা লাগবে।
আচ্ছা ল যাই, ল ল ল
আনু আমি কাম হর বলে আধা ঘন্টায় তিনজনের কাম।
আচ্ছা দেখি নাও
এই এই হ্যাঁ একদিন
কামলা। হ্যাঁ
এই বলে বলে বল আল্লাহরা আমার কামলা দিবে তাও না, আর তার জন্য কাম আমার একলা করা লাগবে না। কামলা কাক কয় দেখো।
এ ভাই গাইল ফেললাম, হুদাই সওয়াল হাতে দাঁড় হইলাম উজ্জ্বল ভাইয়ের হাতে। এত দেরি না করে যে কাম করতেছে,
আমার কাম না করলে চলবে না।
আমার কাম না করলেও চলবো না।
যাও তুমি তো বিড়ি নিয়ে এসো গা।